ব্যাগে করে একটা জিনিস আনতে যাচ্ছি, একটা না কয়েকটা জিনিস আনতে যাচ্ছি। ব্যাগ পড়ে গেল রাস্তার মাঝখানে, ব্যাগটাকে আবার কুড়িয়ে নিলাম। প্রথমে গোপালনগর বাজার আসলাম, আর এখানে কার্তিক ঠাকুরের দাম একটু বেশি, তাই আমরা এখান থেকে আর নেবো না, আমরা অন্য এক জায়গায় যাচ্ছি। চোরের উপর আমরা কার্তিক ঠাকুর কিনতে এসেছি, আস্তে আস্তে কথা বলছি।
তোর স্ক্রিনে তোর ফোন দিয়ে
ঠাকুর রয়েছে, এখান থেকে একটা একটা করে বাছবো আমরা। তো এটা একটা বাছলাম, একটা, দুটো, তিনটে, চারটে,
পাঁচটা।
পাঁচটা, মোট পাঁচটা ঠাকুর আমরা নিলাম পাঁচজনের বাড়ি ফেলার জন্য। আর এই যে চিঠি নিয়ে আমরা হাজির হয়ে গেছি। শুধুমাত্র আমরা কার্তিক ঠাকুর না, সাথে লক্ষী ঠাকুর দেবো। দেখো ছোট্ট একটা পুচকু লক্ষী ঠাকুর, এটা আমার খুব পছন্দ হয়েছে। তো এখান থেকে একটা নিয়ে নেবো, নিয়ে একজনের বাড়িতে লক্ষী কার্তিক দুটোই ফেলবো। মিশন প্রথমবারই কার্তিক ফেলা, ঠিক আছে? যাচ্ছি আমরা চোরের মতো চুপি চুপি করে।
ভিডিওটা করতে গেলে ভালো ভাই।
ধর, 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 কার্তিকটা ফেলাই দিয়ে চলে আয়, কার্তিকটা ফেলাই রেখে চলে আয়। প্রথমবারই কার্তিক ফেলার পর আমরা এখন ঘুরতে ঘুরতে যাচ্ছি দ্বিতীয়বারই কার্তিক ফেলতে। তো সববারই আমরা দেখাবো না কার কার বাড়ি ফেলছি। মোট আমরা 5টা কার্তিক কিনেছি। ও কাকু, আমরা কার্তিক ফেলতে যাবো, তাড়াতাড়ি গেট তোলো, তুলেছে। ও কাকু, ক্যান্ডিডেট পাল্টে আমরা চলে এসেছি কার্তিক ফেলার উদ্দেশ্যে। ভয়ও লাগছে, কারণ মানে বাড়ি থেকে কেউ জানে না যে আমরা এতটা দূর এসেছি কার্তিক ফেলতে। তো যাই হোক, আমরা কার্তিকটা ফেলার পর পরবর্তী স্টেপ নেওয়ার সময় আবার ভিডিও অন করছি। একটা ভৌমিক পরিবারে কার্তিক লক্ষ্মী ফেলার জন্য আমরা প্রস্তুত। এই যে চিঠিটা কার্তিকের মধ্যে দিয়ে দিচ্ছি, চাকিয়ে ফেলে। এখন চুরি চুরি করে লক্ষ্মী আর কার্তিক ফেলে রাখা হলো। জোরে বল তাই।
তোরা কারোর বাড়ি কার্তিক টার্তিক ফেলতে যাসনি? আমরাই তো সবার বাড়ি ফেলে বেড়াচ্ছি।
আমরা এই 3 নম্বর বাড়ি কমপ্লিট করে এখন বাড়ি যাচ্ছি। ফাইনালি 3 নম্বর বাড়িতে কার্তিক ফেলা কমপ্লিট, এখনো দুটো বাড়ি বাকি রয়েছে। তো মিশন 4-এর উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। চুপি চুপি এতগুলো লোকজন। মিশন 4 কমপ্লিট করে এখন আমরা বেরিয়ে পড়লাম 5 নম্বর মিশনের 5 নম্বর টার্গেটে যাচ্ছি। হাস্যকর কথা শোনো, কার্তিক ফেলতে যাচ্ছি, মনে করছে কি সবাই মানে আমরা এমন সিচুয়েশন করছি মনে হচ্ছে আমরা চুরি করতে বেরিয়েছি। তো যাই হোক, ফাইনালি 5টা বাড়ি প্ল্যান সাকসেসফুল হয়ে গেল। লাস্ট বাড়ি একদম হাস্যকর উপায়ে কার্তিক ফেলে দিয়েছি, তারা সবাই জেগে রয়েছে। হ্যাঁ, চুপি চুপি করে গিয়ে বারান্দায় রেখে দিয়ে চলে এসেছি। ঠিক আছে, দেখা হচ্ছে পরে, পরে দেখা যাক কোন কোন বাড়ি আমরা প্রসাদ খেতে যেতে পারি, কোন কোন বাড়ি থেকে ডাকে, কার কি রিয়াকশন হয়। যদি আমি ক্যাপচার করতে পারি অবশ্যই অবশ্যই তোমাদেরকে জানাচ্ছি। এই সেই ব্যাগ, এই ব্যাগে এক ব্যাগ ভর্তি করে কার্তিক ঠাকুর নিয়ে, তারপর কার্তিক ঠাকুর 5টা বাড়ি ডিস্ট্রিবিউট করে নিয়ে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।